আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে আল্লাহর ওলিদেরকে মর্যাদা দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে আল্লাহর ওলিদেরকে মর্যাদা দিয়েছে।
তার মধ্যে অন্যতম আল্লাহর ওলি হইল হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি।
অন্যতম আল্লাহর ওলি হইল হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি।
এই হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি যুগে আর একজন আল্লাহর ওলি ছিল, এই ওলিটা ছিল মহিলা, জোরকন্যা সুবহানাল্লাহ।
এই হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি যুগে আরেকজন আল্লাহর ওলি ছিল, এই ওলিটা ছিল মহিলা।
ওনার নাম ছিল রাবিয়া বসরি।
সুবহানাল্লাহ, ওনার নাম ছিল রাবিয়া বসরি।
কি বসরি?
কি বসরি?
জোরকন্যা কি?
জোরে কন নাকি?
দোয়ার মাঝে দেখবেন হুজুররা দোয়া করে, আল্লাহ আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতন ওলি বানাও।
দোয়ার মাঝে দেখবেন হুজুররা দোয়া করে, আল্লাহ আমার মা বোনদেরকে রাবিয়া বসরির ওলি বানাও।
কথা কন ঠিক না বেঠিক?
কথা কন ঠিক না বেঠিক?
দোয়া করে কি করে না?
দোয়া করে কি করে না?
এ দোয়া কেড়ে করে রে?
এ দোয়া করে রে, আল্লাহর বান্দি জমিনে আগমন করেছে।
আল্লাহর বান্দি জমিনে আগমন করেছে। উনার চারটা বোনের মাঝে উনি হইল 4 নাম্বার।
উনার চারটা বোনের মাঝে উনি হলো 4 নাম্বার।
রাব শব্দের রাবিয়া শব্দের অর্থ হলো 4।
রাব শব্দের রাবিয়া শব্দের অর্থ হলো 4।
আরবিতে যখন শব্দ আপনি ব্যাকরণ করবেন তখন এই 4 নম্বরে আসে পড়বেন রাবেয়া।
আরবিতে যখন শব্দ আপনি ব্যাকরণ করবেন তখন এই 4 নম্বরে আসে পড়বেন রাবেয়া।
এই নামটা খুদ আল্লাহর রসুল দান করেছেন।
এই নামটা খুদ আল্লাহর রাসূল দান করেছেন।
জোরে কন্যা সুবহানাল্লাহ। রাবিয়া বসরি যখন আস্তে আস্তে বড় হইতে লাগলো, এক জায়গায় উনার বিবাহ হইল।
সুবহানাল্লাহ। রাবিয়া বসরি যখন আস্তে আস্তে বড় হইতে লাগলো, এক জায়গায় ওনার বিবাহ হইল।
তাজকিরাতুল আউলিয়া কিতার মাঝে মাসে বিবাহ হওয়ার পরে ওই আল্লাহর বান্দি যখন সংসার জীবনে চলে গেলেন, সংসার জীবনে যাওয়ার পরে উনি যখন সংসার করতেছিল, এ বন্ধু, যখন উনি সংসার করে রাত্রে উনি সুন্দর করে সাজগোজ করে, সাজগোজ করে আসে স্বামীর সামনে দাঁড়া, স্বামী আমার কিছু কইবেননি?
তাজকিরাতুল আউলিয়া কিতাব মাঝে মাসে বিবাহ হওয়ার পরে ওই আল্লাহর বান্দি যখন সংসার জীবনে চলে গেলেন, সংসার জীবনে যাওয়ার পরে উনি যখন সংসার করতেছিল, এ বন্ধু, যখন উনি সংসার করে রাত্রে উনি সুন্দর করে সাজগুজ করে, সাজগুজ করে আসে স্বামীর সামনে দাঁড়ায়, স্বামী আমার কিছু কইবেননি?
স্বামী কয় না, তোমার কিছু কইতাম না।
স্বামী কয় না, তোমার কিছু কইতাম না।
এই সাজগোজ লইয়া যায় না, মাঝে মাঝে দাঁড়ায় গেল, সারা রাত্র নামাজ পড়ে।
এই সাজগুজ লইয়া যায় না, দাঁড়ায় গেল, সারা রাত্র নামাজ পড়ে।
আরেকদিন এইরকম দিন যখন যায়, পরের দিন যখন আবার হয়ে গেল, আবার সুন্দর করে সাজগোজ করে, সাজগোজ করার পরে রাবিয়া বসরি যখন আবার স্বামীর সামনে আসে, আসার বলতে বসে, স্বামী হে, আপনি আমার কিছু কইবেননি?
আরেকদিন এইরকম দিন যখন যায়, পরের দিন যখন আবার হয়ে গেল, আবার সুন্দর করে সাজগুজ করে, সাজগুজ করার পরে রাবিয়া বসরি যখন আবার স্বামীর সামনে আসে, আসার বলতে বসে, স্বামী হে, আপনি আমার কিছু কইবেননি?
স্বামী কয় না, আমি তোমারে কিছু কইতাম না।
স্বামী কয় না, আমি তোমার কিছু কইতাম না।
একদিন দুই দিন তিন দিন যায়, বছর কি বছর পার হয়ে যায়, প্রত্যেক দিন স্বামীর কাছে আসে।
একদিন দুই দিন তিন দিন যায়, বছর কি বছর পার হয়ে যায়, প্রত্যেক দিন স্বামীর কাছে আসে।
ভাই কিছু কইবেন? প্রত্যেক দিন স্বামীর কাছে আসে, আসার পরে বলতেছে আপনি আমারে কিছু কইবেননি?
প্রত্যেক দিন স্বামীর কাছে আসে, আসার পরে বলতেছে আপনি আমার কিছু কইবেননি?
বলে না, আমি তোমারে কিছু কইতাম না।
বলে না, আমি তোমার কিছু কইতাম না।
সঙ্গে সঙ্গে উনি নামাজের মাঝে দাঁড়ায় যায়।
সঙ্গে সঙ্গে নামাজের দাঁড়ায় যায়।
বন্ধুরে আমার, এইরকম একদিন দুই দিন তিন দিন যখন হয়ে যায়, এক বছর দুই বছরে তিন বছর যখন হয়ে যায়, একদিন ওই স্বামী তাকে তালাক দিয়ে দিলেন।
বন্ধুরে আমার, এইরকম একদিন দুই দিন তিন দিন যখন হয়ে যায়, এক বছর দুই বছর তিন বছর যখন হয়ে যায়, একদিন ওই স্বামী তাকে তালাক দিয়ে দিলেন।
যেই নারী সারা রাত নামাজ পড়ে আমার সময় দেয় না।
যেই নারী সারা রাত নামাজ পড়ে আমার সময় দেয় না।
যখন রাবিয়া বসরি তালাক প্রাপ্ত হয়ে গেলেন, উনি একজন সাধারণ সিধার মানুষ ছিলেন।
যখন রাবিয়া বসরি তালাক প্রাপ্ত হয়ে গেলেন, উনি একজন সাধারণ মানুষ ছিলেন।
এই আল্লাহর ওলি বাড়িতে চলে গেলেন, সারা রাত্রি ইবাদত বন্দি করে আর মালিকের চিন্তা করে।
এই আল্লাহর ওলি বাড়িতে চলে গেলেন, সারা রাত্রি ইবাদত বন্দি আর মালিকের চিন্তা করে।
এক বছর দুই বছর তিন বছর যখন হয়ে যায়, ওই জামানার মাঝে আল্লাহর ওলি ছিল, যার নাম ছিল হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি।
এক বছর দুই বছর তিন বছর যখন হয়ে যায়, ওই জামানার মাঝে আল্লাহর ওলি ছিল, যার নাম ছিল হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি।
উনি বসরানগর উনার জন্ম, এই কারণে ওনার বসরি বলা হয়।
উনি বসরানগর ওনার জন্ম, এই কারণে ওনার বসরি বলা হয়। বন্ধুরে,
বন্ধুরে, ওই হাসান বসরী যখন এইরকম সিংহাসনে বয়ে আল্লাহর ওলি মুরিদদেরকে সহবত দিতেছে, একজন মুরিদ বলতেছেন, হুজুর আপনি তো বড় কামেল পীর সাহেব, আপনি তো বড় একজন পীর সাহেব, শত শত ভক্ত আপনার আছে, কিন্তু সব দিকে তাকায় দেখি কোনো দিকে আপনার অভাব নাই, কিন্তু একটা অভাব আপনার আছে, এটা হইলো আপনি বিয়া করছেন না।
ওই হাসান বসরি যখন এইরকম সিংহাসনে বয়ে আল্লাহর ওলি মুরিদদেরকে সহবত দিতেছে, একজন মুরিদ বলতেছেন, হুজুর আপনি তো বড় কামেল পীর সাহেব, আপনি তো বড় একজন পীর সাহেব, শত শত ভক্ত আপনার আছে, কিন্তু সব দিকে তাকায় দেখি কোন দিকে আপনার অভাব নাই, কিন্তু একটা অভাব আপনার আছে, এটা হইলো আপনি বিয়া করছেন না।
কি করছে না?
কি করছে না?
হ্যাঁ, সাংঘাতিক। হুজুর সব জায়গার সব দিকে ঠিক আছে, আমলের দিকে কোনো কমতি নাই,
হুজুর সব জায়গার সব দিকে ঠিক আছে, আমলের দিকে কোনো কমতি নাই,
কোনো দিকে আপনার কমতি নাই, ধন সম্পদের কোনো কমতি নাই, কিন্তু আমি দেখতাছি সব ঠিক আছে।
কোনো দিকে আপনার কমতি নাই, ধন সম্পদের কোনো কমতি নাই, কিন্তু আমি দেখতাছি সব ঠিক আছে।
মুরিদ কই আপনার বউ নাই কি নাই?
আপনার বউ নাই কি নাই?
ফিসাবে কইতাছে, বাবা রে, আমি যেই দরজার ওলি আমার আল্লাহ বানাইছে, আমার মতনের লেভেলের কোনো মেয়ে আমি পাই না, এই কারণে আমি বিয়াও করি না।
হিসাবে কইতাছে, বাবা রে, আমি যেই দরজা আমার আল্লাহ বানাইছে, আমার মতনের লেভেলের কোনো মেয়ে আমি পাই না, এই কারণে আমি বিয়াও করি না।
কারণ আল্লাহ নবী বলেছেন, সাহাবীরা, উম্মতদেরকে জানা দিও, তারা যখন বিবাহ করবে তারা যেন কুফু মিলায় বিবাহ করে।
আল্লাহ নবী বলেছেন, সাহাবীরা, উম্মতদেরকে জানা দিও, তারা যখন বিবাহ করবে তারা যেন কুফু মিলায় বিবাহ করে।
কুফু বুঝেননি?
কুফু বুঝেননি?
আপনি টিনের ঘরে থাকেন, ফোরারে পাঁচতলা বিল্ডিং এর মায়া বিয়া করাইলেন, কয়দিন পরে বেডি কইব তুই কি দা, আমার বাবার টিয়া কম আছে, কয়নিও কি একটু কথা কন না, কয়নি?
আপনি টিনের ঘরে থাকেন, ফোলারে পাঁচতলা বিল্ডিং এর মায়া বিয়া করাইলেন, কয়েকদিন পরে বেডি কইব তুই কি দা, আমার বাবা টিয়া কম আছে, কয়নিও কি একটু কথা কন না, কয়নি?
এই কারণে নবী বলেছে, উম্মত কুফু মিলায় বিবাহ করো রে।
এই কারণে নবী বলেছে, উম্মত কুফু মিলায় বিবাহ করে, তুমি টিনের ঘরে থাকো, টিনের ঘর থেকে আইন, ভালোবাসা মহব্বত থাকবে।
তুমি টিনের ঘরে থাকো, টিনের ঘর থেকে আইন ভালোবাসা মহব্বত থাকবে। তুমি টিনের ঘরে থাকো, পাঁচতলা বিল্ডিং এর মায়া আনবা, তোমার ঘরে টিকতো না।
তুমি টিনের ঘরে থাকো, পাঁচতলা বিল্ডিং এর মায়া আনবা, তোমার ঘরে টিকতো না।
কারণ সেই বিল্ডিং এর হাওয়া খায়া, বিল্ডিং এর এসির বাতাস খায়া বড় হইছে, তোমার ঘরে এসে টিকবে না।
কারণ সেই বিল্ডিং এর হাওয়া খায়া, বিল্ডিং এর এসির বাতাস খায়া বড় হইছে, তোমার ঘরে এসে টিকবে না।
এই কারণে নবী বলেছেন কুফি মিলায় বিবাহ করো।
এই কারণে নবী বলেছেন মিলায় বিবাহ করো।
হাসান বসরী বলতেছেন, এ আমার মুরিদেরা, আমি যেই রকম আমার মতন তো আমি ফাইতাছি না।
হাসান বসরী বলতেছেন, এ আমার মুরিদেরা, আমি যেই রকম আমার মতো পাইতাছি না।
সুবহানাল্লাহ কইতেন না।
সুবহানাল্লাহ কইবেন না।
একজন কয়, হুজুর, বসরা নগরে একজন নারী আছে যার কথা মানুষ বেশি বেশি বলে, ওই মানুষটা আপনার দরজা হবে, তার সাথে আপনার খুব মিলাবে।
একজন কয়, হুজুর, বসরা নগরে একজন নারী আছে, যার কথা মানুষ বেশি বেশি বলে, ওই মানুষটা আপনার দরজা হবে, তার সাথে আপনার মিলাবে।
উনি বলতেছেন ঠিক আছে, তোমরা যাতে সবাই কইতেছ আমার কোনো দিকে অভাব নাই, কিন্তু একদিকে আমার অভাব আছে, এই অভাবটা হইল আমার বউ নাই।
উনি বলতেছেন ঠিক আছে, তোমরা তো সবাই কইতেছো আমার কোনো অভাব নাই, কিন্তু একদিকে আমার অভাব আছে, এই অভাবটা হইল আমার বউ নাই।
তোমরা যেহেতু দেখছো, তোমরা যেহেতু শুনছো, যাও রাবিয়া বসরির কাছে আমার দাওয়াতটা দিও আর বিবাহের প্রস্তাবটা দিও।
তোমরা যেহেতু দেখছো, তোমরা যেহেতু শুনছো, যাও রাবিয়া বসরির কাছে আমার দাওয়াতটা দিও আর বিবাহের প্রস্তাবটা দিও।
জোর কন্যা আল্লাহু আকবার।
জোর কন্যা আল্লাহু আকবার।
মাগরিবের পর থেকে মাহফিলের কার্যক্রম চলতেছে, আপনারা খুশি না বেজার?
মাগরিবের পর থেকে মাহফিলের কার্যক্রম চলতেছে, আপনারা খুশি না বেজার?
জোরে কোন, খুশি না বেজার?
জোরে কোন, খুশি না বেজার?
মাহফিল প্রতিদিন হয় না, বছরে একবার হয়।
মাহফিল প্রতিদিন হয় না, বছরে একবার হয়।
কথা কোন ঠিক না বেটি?
কথা কোন ঠিক না বেটি?
আমি অনুরোধ করব, রাস্তাঘাটে দোকানপাটে অযথা যারা সময় নষ্ট করতেছেন, আমি আপনাদেরই মসজিদের খতিব সাহেব অনুরোধ করব, অযথা সময় নষ্ট না করে জান্নাতের বাগানে এসে বসে যান।
আমি অনুরোধ করব, রাস্তাঘাটে দোকানপাটে অযথা যারা সময় নষ্ট করতেছেন, আমি আপনাদের মসজিদের খতিব সাহেব অনুরোধ করব, অযথা সময় নষ্ট না করে জান্নাতের বাগানে এসে বসে যান।
এই মাহফিলগুলো হয় ইমান তাজা করার জন্য।
এই মাহফিলগুলো হয় ইমান তাজা করার জন্য।
কথা কোন ঠিক না বেটি?
কথা কোন ঠিক না বেটি?
আর ইমান কি জিনিস, এই জিনিসটা আমাদের এই দেশে যারা বুঝাইছেন তারা হইল আল্লাহর অলিগণ।
আর ইমান কি জিনিস, এই জিনিসটা আমাদের এই দেশে যারা বুঝাইছেন তারা হইল আল্লাহর ওলিগণ।
কথা বলেন ঠিক না বেটি?
কথা বলেন ঠিক না বেটি?
আল্লাহর অলিগণ আসার কারণে আমরা ইসলাম পাইছি, ইমান কি জিনিস বুঝছি, নামাজ কি জিনিস আমরা বুঝাইছে, রোজা কি জিনিস আমাদেরকে বুঝাইছে, যারা বুঝাইছে তারাই আল্লাহর ওলি।
আল্লাহর ওলিগণ আসার কারণে আমরা ইসলাম পাইছি, ইমান কি জিনিস বুঝছি, নামাজ কি জিনিস আমরা বুঝাইছে, রোজা কি জিনিস আমাদেরকে বুঝাইছে, যারা বুঝাইছে তারাই আল্লাহর ওলি।
কথা কোন ঠিক না বেটি?
কথা কোন ঠিক না বেটি?
এই মানুষগুলা দুনিয়ার জমিনের মাঝে ছিল, বাড়ি ছিল ইয়ামেনে।
এই মানুষগুলা দুনিয়ার জমিনের মধ্যে ছিল, বাড়ি ছিল
বাড়ি ছিল বিভিন্ন দেশে, ওই দেশ থেকে বিবি ত্যাগ করলো, সন্তানকে ত্যাগ করলো, আত্মীয় স্বজনকে ত্যাগ করে এ বাংলার জমিনে আসছেন ইসলাম উপহার দেওয়ার জন্য, নবীজির কালেমা উপহার দেওয়ার জন্য।
বাড়ি ছিল বিভিন্ন দেশে, ওই দেশ থেকে বিবি ত্যাগ করলো, সন্তানকে ত্যাগ করলো, আত্মীয় স্বজনকে ত্যাগ করে বাংলার জমিনে আসছেন ইসলাম উপহার দেওয়ার জন্য, নবীজির কালেমা উপহার দেওয়ার জন্য।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
তাদের হাতে হাত যারা রাখছে তারা মুসলমান, তারাই জান্নাতি দল।
তাদের হাতে হাত যারা রাখছে তারা মুসলমান, তারাই জান্নাতি দল।
তাদের মতে যারা চলে তারাই জান্নাতি দল, তাদেরকে যারা অনুসরণ করে তারাই জান্নাতি দল।
তাদের মতে তারাই জান্নাতি দল, তাদেরকে যারা অনুসরণ করে তারাই জান্নাতি দল।
কারণ তারা ওই শিক্ষাই দিয়েছে যেই শিক্ষা নবী দিয়েছেন, যেই দলের কথা নবী বলেছেন, যেই রাস্তার কথা নবী বলেছেন, ইহদিনা সিরাতাল মুস্তাকিম।
কারণ তারা ওই শিক্ষাই দিয়েছে যেই শিক্ষা নবী দিয়েছেন, যেই দলের কথা নবী বলেছেন, যেই রাস্তার কথা নবী বলেছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
যেরকম না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই মতে পথে চলা দরকার আছে না নাই?
সেই মতে পথে চলা দরকার আছে না নাই?
যেরকম দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
গভীর মনোযোগ।
গভীর মনোযোগ।
মহান গ্রন্থ আল কোরআন থেকে আল্লাহ রাব্বুল আলামিন বিশাল বড় কোরআন, যেই কোরআনে আল্লাহ 6666টা আয়াত দান করেছেন, প্রত্যেকটা আয়াতের মধ্যে উম্মত মুহাম্মদের জন্য, আল্লাহর বান্দাদের জন্য কল্যাণ রয়েছে।
মহান গ্রন্থ আল কোরআন থেকে আল্লাহ রাব্বুল আলামিন বিশাল বড় কোরআন, কোরআনে আল্লাহ 6666টা আয়াত দান করেছেন। প্রত্যেকটা আয়াতের মধ্যে উম্মত মুহাম্মদের জন্য, আল্লাহর বান্দাদের জন্য কল্যাণ রয়েছে।
বিভিন্ন বিষয় আল্লাহ ইঙ্গিত দিয়েছেন, সরাসরি বলে নাই।
বিভিন্ন বিষয় আল্লাহ ইঙ্গিত দিয়েছেন, সরাসরি বলে নাই।
এই ইঙ্গিতটাকে আল্লাহ রসুল সরাসরি ব্যঙ্গে বলেছেন।
এই ইঙ্গিতটাকে আল্লাহ রাসূল সরাসরি ভেঙে বলেছেন।
কোন কোন জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি বলেছেন।
কোন কোন জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি বলেছেন।
তারপরে একটা আয়াতের পিছনে 10টা 12টা হাদিস রয়েছে।
তারপরে একটা আয়াতের পিছনে 10টা 12টা হাদিস রয়েছে।
আল্লাহ কেন কোরআনের আয়াত দিল, কোন কোন বিষয়গুলো বোঝানোর জন্য আল্লাহ দিয়েছে।
আল্লাহ কোন কোরআনে আয়াত দিল, কোন কোন বিষয়গুলো বোঝানোর জন্য আল্লাহ দিয়েছে।
এ বন্ধুরে, মহান গ্রন্থ আল কোরআনের যে আয়াত কারিমা তেলাওয়াত করলাম, আল্লাহ এই জায়গার মাঝে সাবধানতা কিছু কথা আল্লাহ বলেছেন।
এ বন্ধুরে, মহান গ্রন্থ কোরআনের যে আয়াত কারিমা তেলাওয়াত করলাম, আল্লাহ এই জায়গার মাঝে সাবধানতা কিছু কথা আল্লাহ বলেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
মহান রব রাব্বুল আলামিন বলে, আলা সাবধান, ইন্না নিশ্চয় আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
মহান বলে, আলা সাবধান, ইন্না নিশ্চয় আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
যেই সমস্ত মানুষগুলো আমার বন্ধু হয়েছে, আমি যাদের হয়েছি, যারা আমার হয়েছে, ওই সমস্ত মানুষগুলোর জন্য লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, জমিনে তার কোনো চিন্তা থাকবে না, আখিরাতে তাদের কোনো ভয় থাকবে না।
যে সমস্ত মানুষগুলো আমার বন্ধু হয়েছে, আমি যাদের হয়েছি, যারা আমার হয়েছে, ওই সমস্ত মানুষগুলোর জন্য লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। জমিনে তার কোনো চিন্তা থাকবে না, আখিরাতে তাদের কোনো ভয় থাকবে না।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে,
বন্ধুরে, ওই ব্যক্তিগুলো হইল আল্লাহর ওলিগণ, যাদেরকে আল্লাহ আউলিয়া বলেছেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মুর্শিদের কথা বলেছেন।
ওই ব্যক্তিগুলো হইল আল্লাহর ওলিগণ, যাদেরকে আল্লাহ আউলিয়া বলেছেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মুর্শিদের কথা বলেছেন।
এই আউলিয়া কেরামরা জমিনে আগমন করেছে, ইসলামের দাওয়াত দিয়েছে, তাদের হাতে যারা মুসলমান হয়েছে, তাদের হাতে হাত যারা রাখেছে, তাদের সাথে যারা কালিমা পড়েছে, তাদের কাছে যারা মুরিদ হইছে, তারা হইল আহলে সুন্নাত ওয়াল জামাতের ভিতরে।
এই আউলিয়া কেরামরা জমিনে আগমন করেছে, ইসলামের দাওয়াত দিয়েছে, তাদের হাতে যারা মুসলমান হয়েছে, তাদের হাতে হাত যারা রাখেছে, তাদের সাথে যারা কালিমা পড়েছে, তাদের কাছে যারা মুরিদ হইছে, তারা হইল আহলে সুন্নাত ওয়াল জামাতের ভিতরে।
ওই আহলে সুন্নাত ওয়াল জামাতের ভেতরে নবী বলেছেন, দুনিয়ার জন্য উম্মতের মাঝে 73টা দল হবে, ওই 73 দলের মাঝে একটা দল, নবী বলেছেন বনি ইসরাইলের মাঝে 72 দল হইছে, আমার উম্মতের মাঝে 73 দল হবে, ওই 73 দলের মাঝে একটা দল জান্নাতে যাবে।
ওই আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যাপারে নবী বলেছেন, দুনিয়ার জন্য উম্মতের মাঝে 73 দল হবে, ওই 73 দলের মাঝে একটা দল, নবী বলেছেন বনি ইসরাইলের মধ্যে 72 দল হইছে, আমার উম্মতের মাঝে 73 দল হবে, ওই 73 দলের মাঝে একটা দল জান্নাতে যাবে।
ওহুয়া আহলে সুন্নাত ওয়াল জামাআত।
আহলে সুন্নাত ওয়াল জামাআত।
যেই সমস্ত মানুষ আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত থাকবে তাদেরকে নবী রাহমাতাল লিল আলামিন জান্নাতে বলেছে।
আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত থাকবে, তাদেরকে নবী রাহমাতাল লিল আলামিন জান্নাতে বলেছে।
জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
বন্ধুরে আমার, সেই ওলিদেরকে তার কথা আল্লাহ কোরআনে বলেছেন।
সেই ওলিদেরকে তার কথা আল্লাহ কোরআনে বলেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এ আমার বন্ধুগণ, জমিনের মাঝে যারা আগমন করবে, যারা জমিনে আগমন করে বন্ধু হিসাবে আগমন করে না, বান্দা হিসেবে তারা জমিনের মাঝে আগমন করে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এ আমার বন্ধুগণ, জমিনের মাঝে যারা আগমন করবে, জমিনে আগমন করে বন্ধু হিসেবে আগমন করে না, বান্দা হিসেবে তারা জমিনের মাঝে আগমন করে।
আর যারা বান্দা হিসেবে জমিনে আগমন করে তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দান করেছি।
আর যারা বান্দা হিসেবে জমিনে আগমন করে তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দান করেছি।
কি নিয়ামত?
এই নিয়ামত, অনেক ধরনের নিয়ামত আমি আল্লাহ তাদেরকে দান করেছি।
অনেক ধরনের নিয়ামত আমি আল্লাহ তাদেরকে দান করেছি। আমার উম্মতরা যখন, আমার বান্দারা যখন জমির মাঝে নামাজ আদায় করবে, আমার ফরজ বিধান হইল নামাজ।
আমার উম্মতরা যখন, আমার বান্দারা যখন জমিনের মাঝে নামাজ আদায় করবে, আমার ফরজ বিধান হইল নামাজ।
আমার নামাজ যখন আদায় করবে তারা বান্দা হবে।
আমার নামাজ যখন আদায় করবে তারা বান্দা হবে।
যত বেশি ফরজ নামাজ পড়বেন খাঁটি বান্দা হবেন।
যত বেশি ফরজ নামাজ পড়বেন খাঁটি বান্দা হবেন।
এইরকম নামাজ পড়তে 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 যত ফরজ ইবাদত বন্দেগী করবেন তত আপনি খাঁটি বান্দা হবেন।
এইরকম নামাজ পড়তে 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 যত ফরজ ইবাদত বন্দেগী করবেন তত আপনি খাঁটি বান্দা হবেন।
কিন্তু আমার নবী বলে, উম্মত, আল্লাহর বন্ধু হইতে গেলে ফরজের পাশাপাশি তোমাকে আল্লাহর বন্ধু যদি হইতে হয়, এ বাজান রে, ফরজের পাশাপাশি আপনাকে বেশি বেশি নফল ইবাদত বন্দেগী করতে হবে।
কিন্তু আমার নবী বলে, উম্মত, আল্লাহর বন্ধু হইতে গেলে ফরজের পাশাপাশি তোমাকে আল্লাহর বন্ধু যদি হইতে হয়, এ বাজান রে, ফরজের পাশাপাশি আপনাকে বেশি বেশি নফল ইবাদত বন্দেগী করতে হবে।
যারা নফল ইবাদত বন্দেগী বেশি বেশি করে তাদের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মাঝে বলেছেন, এরা হইল আমার বন্ধু, তারা হইল আউলিয়া।
যারা নফল ইবাদত বন্দেগী বেশি বেশি করে তাদের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মাঝে বলেছেন, এরা হইল আমার বন্ধু, তারা হইল আউলিয়া।
আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেছে রে, এই সমস্ত মানুষগুলার ব্যাপারে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, জমিনে তাদের কোনো চিন্তা থাকবে না, আখিরাতে তাদের কোনো ভয় থাকবে না।
আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেছে রে, এই সমস্ত মানুষগুলোর ব্যাপারে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, জমিনে তাদের কোনো চিন্তা থাকবে না, আখিরাতে তাদের কোনো ভয় থাকবে না।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
এই মানুষগুলা কারা?
এই মানুষগুলা কারা?
আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যেই সমস্ত মানুষগুলা ঈমান আনছে এবং পাপ হতে মুক্ত রয়েছে।
আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যে সমস্ত মানুষগুলা ঈমান আনছে এবং পাপ হতে মুক্ত রয়েছে।
আল্লাহর ওলিরা কিন্তু দেখবেন বিভিন্ন বিষয় খেয়াল করে, এ মানুষের বাড়ি খাওয়া দাওয়া করতে যাও খেয়াল করে, সব ভক্তের বাড়ি কিন্তু পীর সাহেবরা খায় না।
আল্লাহর ওলিরা কিন্তু দেখবেন বিভিন্ন বিষয় খেয়াল করে, এ মানুষের বাড়ি খাওয়া দাওয়া করতে যাও খেয়াল করে, সব ভক্তের বাড়ি কিন্তু হিসাবরা খায় না।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
কারণ আছে, বুজ্জা খাওয়া দাওয়া করে, সব ভক্তের বাড়ি পীর সাহেব খায় না।
কারণ আছে, বুজ্জা খাওয়া দাওয়া করে, সব ভক্তের বাড়ি হিসাব খায় না।
কারণ কোন ভক্তের হালাল ইনকাম আর কোন ভক্তের হালাল ইনকাম যদি ফির ভালো হয়, কাশবুক চক্ষু যেটাকে কলবের চক্ষু বলা হয়, ওই কলবের চক্ষু যাদের খোলা আছে তারা বলতে পারে জোরে কন্যা সুবহানাল্লাহ।
কারণ কোন ভক্তের হালাল ইনকাম আর কোন ভক্তের হালাল ইনকাম যদি ফির ভালো হয়, কাশফ চক্ষু যেটাকে কলবের চক্ষু বলা হয়, ওই কলবের চক্ষু যাদের খোলা আছে তারা বলতে পারে সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বলেছেন যারা ঈমান এনেছে, যারা পাপ হতে মুক্ত হয়েছে, তাদের ব্যাপারে আল্লাহ বলেছেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, দুনিয়া তো তাদের কোনো চিন্তা নাই, আখিরাতে তাদের কোনো ভয় নাই।
আমার আল্লাহ বলেছেন যারা ঈমান এনেছে, যারা পাপ হতে মুক্ত হয়েছে, তাদের ব্যাপারে আল্লাহ বলেছেন লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, দুনিয়াতে তাদের কোনো চিন্তা নাই, আখিরাতে তাদের কোনো ভয় নাই।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধুরে আমার, আমার আল্লাহ কোরআন আরো বলেছেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাতি লা তাবদীলা লিকালিমাতিল্লাহি যালিকা হুয়াল ফাউজুল আযীম।
আমার আল্লাহ কোরআন আরো বলেছেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাতি লা তাবদীলা লিকালিমাতিল্লাহি যালিকা হুয়াল ফাউজুল আযীম।
আল্লাহ কোরআনে বলে তাদের জন্য দুনিয়ার জীবন এবং পরকালের জীবনের সুসংবাদ রয়েছে।
আল্লাহ কোরআনে বলে তাদের জন্য দুনিয়ার জীবন এবং পরকালের জীবনের সুসংবাদ রয়েছে।
কারা? যে সমস্ত মানুষগুলা আল্লাহর দল।
কারা? যে সমস্ত মানুষগুলা আল্লাহর দল।
জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কইতেন না সুবহানাল্লাহ।
জোরে সুবহানাল্লাহ, আরো জোরে কইতেন না সুবহানাল্লাহ।
আল্লাহর দল যারা তাদেরকে সুসংবাদ দিয়েছেন আমার আল্লাহ।
আল্লাহর দল যারা তাদেরকে সুসংবাদ দিয়েছেন আমার আল্লাহ।
সূরাতুল ইউসুফ আল্লাহ রাব্বুল আলামিন আর বলতেছেন, এ বন্ধু, আমাইয়াতুল্লাহ ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু ফাইন্না হিজবাল্লাহি হুমুল গাফিরুন।
সূরাতুল ইউসুফ আল্লাহ রাব্বুল আলামিন আর বলতেছেন, এ বন্ধু, আমাইয়াতুল্লাহ ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু ফাইন্না হিজবাল্লাহি হুমুল গাফিলুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে সমস্ত মানুষগুলো আল্লাহর সঙ্গে হবে, যে সমস্ত মানুষগুলো রসুলের সঙ্গে হবে, যেই সমস্ত মানুষগুলো ইমানদার বান্দাদের সঙ্গে হবে, আল্লাহ তাদের ব্যাপারে বলতেছেন তারা হইল আমার দলভুক্ত মানুষ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে সমস্ত মানুষগুলো আল্লাহর সঙ্গে হবে, যে সমস্ত মানুষগুলো রাসূলের সঙ্গে হবে, যে সমস্ত মানুষগুলো ঈমানদার বান্দাদের সঙ্গে হবে, আল্লাহ তাদের ব্যাপারে বলতেছেন তারা হইল আমার দলভুক্ত মানুষ।
নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ওই দল যারা, আল্লাহর দল যারা, তারাই বিজয়ী হবে।
নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ওই দল যারা, আল্লাহর দল যারা, তারাই বিজয়ী হবে।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
আরো জোরে কন্যা সুবহানাল্লাহ।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর দল বিজয়ী, এটা আল্লাহ বলেছেন।
আল্লাহর দল বিজয়ী, এটা আল্লাহ বলেছেন।
আল্লাহর কথার মাঝে কোনো খেলাফ থাকে না।
আল্লাহর কথার মধ্যে কোনো খেলাফ থাকে না।
আল্লাহ যেই কথা মুখ দিয়ে বাইর করছে এইটাই সত্য হিসাবে থাকবে।
আল্লাহ যেই কথা মুখ দিয়ে বাইর করছে এইটাই সত্য হিসাবে থাকবে।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
বন্ধুরে আমার, সেই আল্লাহর ওলিদের কথা বলতেছিলাম।
সেই আল্লাহর ওলিদের কথা বলতেছিলাম।
বুখারী শরীফের মাঝে একখানা হাদিস রয়েছে, নবী রাহমাতাল লিল আলামিন বলেছেন ওই সমস্ত মানুষগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন বেশি মহব্বত করে।
বুখারী শরীফের মাঝে একখানা হাদিস রয়েছে, নবী রাহমাতাল লিল আলামিন বলেছেন ওই সমস্ত মানুষগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন বেশি মহব্বত করে।
আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন বুখারী শরীফের 6502 নম্বর হাদিসের মাঝে বলেছেন, আমার যেই সমস্ত বান্দাগুলা, আল্লাহর যে সমস্ত বান্দাগুলা আছে, ওই বান্দারা যখন ইবাদত বন্দি করবে, তারা যখন নামাজ আদায় করবে, যখন ফরজ ইবাদত বন্দি করবে, আর ফরজ ইবাদত বন্দিগির পাশাপাশি গো যেই সমস্ত মানুষগুলা বেশি বেশি নফল ইবাদত বন্দি করবে, হক সেটা পুরুষ হক নারী, আল্লাহ বলেছেন দুই শ্রেণীর মাঝে যারা বেশি বেশি ইবাদত বন্দি করবে, ওই সমস্ত মানুষগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন ওলি হিসেবে গণ্য করে নেয়, বন্ধু হিসেবে গণ্য করে নেয়।
আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন বুখারী শরীফের 6502 নম্বর হাদিসের মাঝে বলেছেন, আমার যেই সমস্ত বান্দাগুলা, আল্লাহর যেই সমস্ত বান্দাগুলা আছে, ওই বান্দারা যখন ইবাদত বন্দেগী করবে, তারা যখন নামাজ আদায় করবে, তখন ফরজ ইবাদত বন্দেগী করবে। আর ফরজ ইবাদত বন্দেগীর পাশাপাশি গো যেই সমস্ত মানুষগুলা বেশি বেশি নফল ইবাদত বন্দেগী করবে, হোক সেটা পুরুষ হোক সেটা নারী, আল্লাহ বলেছেন দুই শ্রেণীর মাঝে যারা বেশি বেশি ইবাদত বন্দেগী করবে, ওই সমস্ত মানুষগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন ওলি হিসেবে গণ্য করে নেয়, বন্ধু হিসেবে গণ্য করে নেয়।
জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, যারা আল্লাহর বন্ধু, যারাকে আল্লাহ মহব্বত করে, ইবাদত করতে করতে যখন তার কাশফের চক্ষুটা খুলে যায়, তখন সেই হাতটা ধরে ওই হাতটা আমার আল্লাহর কুদরতি হাত হয়ে যায়।
হাবিব বলেন, মহব্বত করে, ইবাদত করতে করতে যখন তার কাশফের চক্ষুটা খুলে যায়, তখন সেই হাতটা ধরে ওই হাতটা আমার আল্লাহর কুদরতি হাত হয়ে যায়।
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ কইতেন না।
আল্লাহর ওলি যখন ইবাদত বন্দি করতে করতে কাশফের চক্ষু খুলে ফেলে, তখন তার হাতটা আল্লাহ রাব্বুল আলামিনের হাত হয়ে যায়, তার জবানটা আল্লাহ রাব্বুল আলামিনের জবান হয়ে যায়, তার পাওটা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পাও হয়ে যায়।
আল্লাহর ওলি যখন ইবাদত বন্দি করতে করতে কাশফের খুলে ফেলে, তখন তার হাতটা আল্লাহ রাব্বুল আলামিনের হাত হয়ে যায়, তার জবানটা আল্লাহ রাব্বুল আলামিন হয়ে যায়, তার পাওটা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পাও হয়ে যায়।
জবান দিয়ে যে জিনিস বলে ওই জিনিস আল্লাহ কবুল করে।
জবান দিয়ে যে জিনিস বলে ওই জিনিস আল্লাহ কবুল করে।
আল্লাহর হাবিব বলে, সে যদি পানাহার চায় আল্লাহ থেকে পানাহার দেয়, সে যদি মানুষের জন্য দোয়া চায় আল্লাহ তার দোয়ারে কবুল করে।
আল্লাহর হাবিব বলে, সে যদি পানাহার চায় আল্লাহ থেকে পানাহার দেয়, সে যদি মানুষের জন্য দোয়া চায় আল্লাহ তার দোয়ারে কবুল করে।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধুরে আমার, সেই আল্লাহর ওলিদের কথা বলতেছিলাম।
সেই আল্লাহর ওলিদের কথা বলতেছিলাম।
ওলিদের মধ্যে তো অনেক ওলি আছে।
ওলিদের মধ্যে তো অনেক ওলি আছে,
তাজকিরাতুল আউলিয়া যখন আপনি খুলবেন অনেক জীবনী আছে আল্লাহর ওলিদের।
অনেক জীবনী আছে আল্লাহর ওলিদের।
বাহাদুর আসরা যখন খুলবেন এই জায়গার মাঝে ওলিদের অনেক কথাগুলো রয়েছে।
বাহাদুর আসরা যখন খুলবেন এই জায়গার মাঝে ওলিদের অনেক কথাগুলো রয়েছে।
আল বেদায়া ওয়ান নেহায়া কিতাব যখন আপনি খুলবেন আল্লাহর ওলিদের অনেক ঘটনার মাঝে রয়েছে।
আল-বিদায়া ওয়ান নেহায়া কিতাব যখন আপনি খুলবেন আল্লাহর ওলিদের অনেক ঘটনার মাঝে রয়েছে।
তার মধ্যে অন্যতম একজন তাবেঈ ছিলেন, যার নাম ছিলেন হাসান বসরী।
তার মধ্যে অন্যতম একজন তাবেঈ ছিলেন, যার নাম ছিলেন হাসান বসরী।
মাওলা আলী কার্রামাল্লাহু ওয়াজহু যখন খেলাফতের দায়িত্ব ছিলেন তখন দুনিয়ার জমিনে উনি তাশরিফ এনেছিলেন, উনার জন্ম হয়েছিল।
মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহু যখন খেলাফতের দায়িত্ব ছিলেন তখন দুনিয়ার জমিনে উনি তাশরিফ এনেছিলেন, উনার জন্ম হয়েছিল।
উসমান বিন নুরাইন যখন খেলাফতের দায়িত্বের মাঝে ছিলেন তখন উনার বয়সটা ছিল 14 বছর।
উসমান নুরাইন যখন খেলাফতের দায়িত্বের মাঝে ছিলেন তখন ওনার বয়সটা ছিল 14 বছর।
যুবকন্যা সুবহানাল্লাহ। যারা সাহাবীকে দেখছে তাদেরকে তাবেঈ বলা হয়।
সুবহানাল্লাহ। যারা সাহাবীকে দেখছে তাদেরকে তাবেঈ বলা হয়।
সেই হাসান বসরী রহমতুল্লাহ আলাইহির কথা বলতেছিলাম।
সেই হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহির কথা বলতেছিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে আল্লাহর ওলিদেরকে মর্যাদা দিয়েছে, তার মধ্যে অন্যতম আল্লাহর ওলি হইল হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি।
আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে আল্লাহর ওলিদেরকে মর্যাদা দিয়েছে, অন্যতম আল্লাহর ওলি হইল হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি।
এই হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি যুগে আর একজন আল্লাহর ওলি ছিল।
এই হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি যুগে আর একজন আল্লাহর ওলি ছিল।
এই ওলিটা ছিল মহিলা।
এই ওলিটা ছিল মহিলা।
জোরে কন্যা সুবহানাল্লাহ। ওনার নাম ছিল রাবিয়া বসরি।
সুবহানাল্লাহ। ওনার নাম ছিল রাবিয়া বসরি।
কি বসরি?
কি বসরি?
যেরকম নাকি দোয়ার মাঝে দেখবেন হুজুররা দোয়া করে, আল্লাহ আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতন ওলি বানাও।
যেরকম নাকি দোয়ার মাঝে দেখবেন হুজুররা দোয়া করে, আল্লাহ আমার মা বোনদেরকে রাবিয়া বসরির ওলি বানাও।
কথা কন ঠিক না বেঠিক?
না বেটি দোয়া করে কি করে না?
দোয়া করে কি করে না? এ দোয়া কেড়ে করে রে?
এ দোয়া করে করে রে।
আল্লাহর বান্দি জমিনে আগমন করেছে, উনার চারটা বোনের মাঝে উনি হইল 4 নাম্বার।
আল্লাহর বান্দি জমিনে আগমন করেছে, উনার চারটা বোনের মাঝে উনি হলো 4 নাম্বার।
রাব শব্দের রাবিয়া শব্দের অর্থ হলো 4।
রাব শব্দের রাবিয়া শব্দের অর্থ হলো 4।
আরবিতে যখন শব্দ আপনি ব্যাকরণ করবেন তখন এই 4 নম্বরে আসে পড়বেন রাবেয়া।
আরবিতে যখন শব্দ আপনি ব্যাকরণ করবেন তখন এই 4 নম্বরে আসতে পড়বেন রাবেয়া।
এই নামটা খুদ আল্লাহর রসুল দান করেছেন।
এই নামটা খুদ আল্লাহর রাসূল দান করেছেন।
যেরকম না সুবহানাল্লাহ। রাবিয়া বসরি যখন আস্তে আস্তে বড় হইতে লাগলো, এক জায়গায় উনার বিবাহ হইল।
সুবহানাল্লাহ। রাবিয়া বসরি যখন আস্তে আস্তে বড় হইতে লাগলো, এক জায়গায় উনার বিবাহ হইল।
তাজকিরাতুল আউলিয়া কিতার মাঝে মাসে বিবাহ হওয়ার পরে ওই আল্লাহর বান্দি যখন সংসার জীবনে চলে গেলেন, সংসার জীবনে যাওয়ার পরে উনি যখন সংসার করতেছিল, এ বন্ধু, যখন উনি সংসার করে রাত্রে উনি সুন্দর করে সাজগোজ করে, সাজগোজ করে আসে স্বামীর সামনে দাঁড়া, স্বামী আমার কিছু কইবেন নি?
তাজকিরাতুল আউলিয়া কিতাব মাঝে মাসে বিবাহ হওয়ার পরে ওই আল্লাহর বান্দি যখন সংসার জীবনে চলে গেলেন, সংসার জীবনে যাওয়ার পরে উনি যখন সংসার করতেছিল, এ বন্ধু, যখন উনি সংসার করে রাত্রে উনি সুন্দর করে সাজগুজ করে, সাজগুজ করে আসে স্বামীর সামনে দাঁড়ায়, স্বামী আমার কিছু কইবেন নি?
স্বামী কয় না, তোমার কিছু কইতাম না।
স্বামী কয় না, তোমার কিছু কইতাম না।
এই সাজগোজ লইয়া যায় না, মাঝে মাঝে দাঁড়ায় গেল, সারা রাত্র নামাজ পড়ে।
এই সাজগুজ লইয়া যায় না, মাঝে মাঝে দাঁড়ায় গেল, সারা রাত্র নামাজ পড়ে।
আরেকদিন এইরকম দিন যখন যায়, পরের দিন যখন আবার হয়ে গেল, আবার সুন্দর করে সাজগোজ করে, সাজগোজ করার পরে রাবিয়া বসরি যখন আবার স্বামীর সামনে আসে, আসার বলতে বসে, স্বামী হে, আপনি আমারে কিছু কইবেন নি?
আরেকদিন এইরকম দিন যখন যায়, পরের দিন যখন আবার হয়ে গেল, আবার সুন্দর করে সাজগুজ করে, সাজগুজ করার পরে রাবিয়া বসরি যখন আবার স্বামীর সামনে আসে, আসার বলতে বসে, স্বামী হে, আপনি আমার কিছু কইবেন নি?
স্বামী কয় না, আমি তোমারে কিছু কইতাম না।
স্বামী কয় না, আমি তোমারে কিছু কইতাম না।
একদিন দুই দিন তিন দিন যায়, বছর কি বছর পার হয়ে যায়, প্রত্যেক দিন স্বামীর কাছে আসে।
একদিন দুই দিন তিন দিন যায়, বছর কি বছর পার হয়ে যায়, প্রত্যেক দিন স্বামীর কাছে আসে।
কিছু কইবেন? প্রত্যেক দিন স্বামীর কাছে আসে, আসার পরে বলতেছে আপনি আমারে কিছু কইবেননি?
প্রত্যেক দিন স্বামীর কাছে আসে, আসার পরে বলতেছে আপনি আমার কিছু কইবেন নি?
বলে না, আমি তোমারে কিছু কইতাম না।
বলে না, আমি তোমারে কিছু কইতাম না।
সঙ্গে সঙ্গে উনি নাই মাঝে মাঝে দাঁড়ায় যায়।
সঙ্গে সঙ্গে উনি দাঁড়ায় যায়।
বন্ধুরে আমার, এইরকম একদিন দুই দিন তিন দিন যখন হয়ে যায়, এক বছর দুই বছরে তিন বছর যখন হয়ে যায়, একদিন ওই স্বামী তাকে তালাক দিয়ে দিলেন।
এইরকম একদিন দুই দিন তিন দিন যখন হয়ে যায়, এক বছর দুই বছর তিন বছর যখন হয়ে যায়, একদিন ওই স্বামী তাকে তালাক দিয়ে দিলেন।
যেই নারী সারা রাত নামাজ পড়ে আমার সময় দেয় না।
যেই নারী সারা রাত নামাজ পড়ে আমার সময় দেয় না।
যখন রাবিয়া বসরি তালাক প্রাপ্ত হয়ে গেলেন, উনি একজন সাধারণ সিধারণ মানুষ ছিলেন।
যখন রাবিয়া বসরি তালাক প্রাপ্ত হয়ে গেলেন, উনি একজন সাধারণ সিধার মানুষ ছিলেন।
এই আল্লাহর ওলি বাড়িতে চলে গেলেন, সারা রাত্রি ইবাদত বন্দি করে আর মালিকের চিন্তা করে।
এই আল্লাহর ওলি বাড়িতে চলে গেলেন, সারা রাত্রি ইবাদত বন্দি করে আর মালিকের চিন্তা করে।
এক বছর দুই বছর তিন বছর যখন হয়ে যায়, ওই জামানার মাঝে আল্লাহর ওলি ছিল, যার নাম ছিল হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি।
এক বছর দুই বছর তিন বছর যখন হয়ে যায়, ওই জামানার মাঝে আল্লাহর ওলি ছিল, যার নাম ছিল হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি।
উনি বসরানগর উনার জন্ম, এই কারণে ওনার বসরি বলা হয়।
উনি বসরানগর ওনার জন্ম, এই কারণে ওনার বসরি বলা হয়। বন্ধুরে, ওই হাসান বসরি যখন এইরকম সিংহাসনে বয়ে আল্লাহর ওলি মুরিদদেরকে সহবত দিতেছে, একজন মুরিদ বলতেছেন, হুজুর আপনি তো বড় কামেল পীর সাহেব, আপনি তো বড় একজন পীর সাহেব, শত শত ভক্ত আপনার আছে, কিন্তু সব দিকে তাকা দেখি কোনো দিকে আপনার অভাব নাই, কিন্তু একটা অভাব আপনার আছে, এটা হইলো আপনি বিয়া করছেন না।
বন্ধুরে, ওই হাসান বসরী যখন এইরকম সিংহাসনে বয়ে আল্লাহর ওলি মুরিদদেরকে সহবত দিতেছে, একজন মুরিদ বলতেছেন, হুজুর আপনি তো বড় কামেল পীর সাহেব, আপনি তো বড় একজন পীর সাহেব, শত শত ভক্ত আপনার আছে, কিন্তু সব দিকে তাকা দেখি কোনো দিকে আপনার অভাব নাই, কিন্তু একটা অভাব আপনার আছে, এটা হইলো আপনি বিয়া করছেন না। কি করছে না?
কি করছে না?
হ্যাঁ, সাংঘাতিক। হুজুর সব জায়গার সব দিকে ঠিক আছে, আমলের দিকে কোনো কমতি নাই,
হুজুর সব জায়গার সব দিকে ঠিক আছে, আমলের দিকে কোনো কমতি নাই,
কোনো দিকে আপনার কমতি নাই, ধন সম্পদের কোনো কমতি নাই, কিন্তু আমি দেখতাছি সব ঠিক আছে।
কোনো দিকে আপনার কমতি নাই, ধন সম্পদের কোনো কমতি নাই, কিন্তু আমি দেখতাছি সব ঠিক আছে।
মুরিদ কই আপনার বউ নাই কি নাই?
আপনার বউ নাই কি নাই?
ফিসাবে কইতাছে, বাবা রে, আমি যেই দরজার ওলি আমার আল্লাহ বানাইছে, আমার মতনের লেভেলের কোনো মেয়ে আমি পাই না, এই কারণে আমি বিয়াও করি না।
হিসাবে কইতাছে, বাবা আমি যেই দরজার আমার আল্লাহ বানাইছে, আমার মতনের লেভেলের কোনো মেয়ে আমি পাই না, এই কারণে আমি বিয়াও করি না।
কারণ আল্লাহ নবী বলেছেন, সাহাবীরা উম্মতদেরকে জানা দিও, তারা যখন বিবাহ করবে তারা যেন কুফু মিলায় বিবাহ করে।
কারণ আল্লাহ নবী বলেছেন, সাহাবীরা উম্মতদেরকে জানা দিও, তারা যখন বিবাহ করবে তারা যেন কুফু মিলায় বিবাহ করে।
কুফু বুঝেননি?
কুফু বুঝেননি?
আপনি টিনের ঘরে থাকেন, ফোরারে পাঁচতলা বিল্ডিং এর মায়া বিয়া করাইলেন, কয়দিন পরে বেডি কইব তুই কি দা আমার বাবার টিয়া কম আছে, কয়নিও কি একটু কথা কন না, কয়নি?
আপনি টিনের ঘরে থাকেন, ওনারে পাঁচতলা বিল্ডিং এর মায়া বিয়া করাইলেন, কয়দিন পরে বেটি কইব তুই কি দা আমার বাবা টিয়া কম আছে, কয়নিও কি একটু কথা কথা কয়নি?
এই কারণে নবী বলেছে, উম্মত কুফু মিলায় বিবাহ করো রে।
এই কারণে নবী বলেছে, উম্মত কুফু মিলায় বিবাহ করে, তুমি টিনের ঘরে থাকো, টিনের ঘর থেকে আইন ভালোবাসা মহব্বত থাকবে।
তুমি টিনের ঘরে থাকো, টিনের ঘর থেকে আইন ভালোবাসা মহব্বত থাকবে। তুমি টিনের ঘরে থাকো, পাঁচতলা বিল্ডিং এর মায়া আনবা, তোমার ঘরে টিকতো না।
তুমি টিনের ঘরে থাকো, পাঁচতলা বিল্ডিং এর মায়া আনবা, তোমার ঘরে টিকতো না।
কারণ সেই বিল্ডিং এর হাওয়া খায়া, বিল্ডিং এর এসির বাতাস খায়া বড় হইছে, তোমার ঘরে এসে টিকবে না।
কারণ সেই বিল্ডিং এর হাওয়া খায়া, বিল্ডিং এর এসির বাতাস খায়া বড় হইছে, তোমার ঘরে এসে টিকবে না।
এই কারণে নবী বলেছেন কুফি মিলায় বিবাহ করো।
এই কারণে নবী বলেছেন মিলায় বিবাহ করো।
হাসান বসরী বলতেছেন, এ আমার মুরিদেরা, আমি যেই রকম আমার মতন তো আমি ফাইতাছি না।
হাসান বলতেছেন, এ আমার মুরিদেরা, আমি যেই রকম আমার মতো পাইতাছি না।
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ কইবেন না।
একজন কয়, হুজুর বসরা নগরে একজন নারী আছে যার কথা মানুষ বেশি বেশি বলে, ওই মানুষটা আপনার দরজা হবে, তার সাথে আপনার খুব মিলাবে।
একজন কয়, হুজুর বসরা নগরে একজন নারী আছে যার কথা মানুষ বেশি বেশি বলে, ওই মানুষটা আপনার দরজা হবে, তার সাথে আপনার মিলাবে।
উনি বলতেছেন ঠিক আছে, তোমরা যাতে সবাই কইতেছে আমার কোনো দিকে অভাব নাই, কিন্তু একদিকে আমার অভাব আছে, এই অভাবটা হইল আমার বউ নাই।
উনি বলতেছেন ঠিক আছে, তোমরা যাতে সবাই কইতেছে আমার কোনো অভাব নাই, কিন্তু একদিকে আমার অভাব আছে, এই অভাবটা হইল আমার বউ নাই।
তোমরা যেহেতু দেখছো, তোমরা যেহেতু শুনছো, যাও রাবিয়া বসরির কাছে আমার দাওয়াতটা দিও আর বিবাহের প্রস্তাবটা দিও।
তোমরা যেহেতু দেখছো, তোমরা যেহেতু শুনছো, যাও রাবিয়া বসরির কাছে আমার দাওয়াতটা দিও আর বিবাহের প্রস্তাবটা দিও।
জোর কন্যা আল্লাহু আকবার।
জোর কন্যা আল্লাহু আকবার।
বন্ধুরে আমার, রাবিয়া বসরি সারাটা রাত নামাজ আদায় করে, প্রত্যেক দিন তাহাজ্জুদের সময় উঠে যায় আর তাহাজ্জুদের নামাজ পড়তে থাকে।
বন্ধুরে আমার, রাবিয়া বসরি সারাটা রাত নামাজ আদায় করে, প্রত্যেক দিন তাহাজ্জুদের সময় উঠে যায় আর তাহাজ্জুদের নামাজ পড়তে থাকে।
এরকম প্রত্যেক দিন নামাজ পড়ে।
এরকম প্রত্যেক দিন নামাজ পড়ে।
কোনো কোনো কিতাবের মাঝে আসে ওনার ঘরের মাঝে একটা কাশ্মীরি শাল ছিল, ওনার ঘরের মাঝে একটা ভালো একটা শাল ছিল।
কোন কোন কিতাবের মাঝে আসে ওনার ঘরের মাঝে একটা কাশ্মীরি শাল ছিল, ওনার ঘরের মাঝে একটা ভালো একটা শাল ছিল।
চোরে প্রত্যেক দিন রাত্রে শালটা চুরি করার জন্য আসে।
চোরে প্রত্যেক দিন রাত্রে শালটা চুরি করার জন্য আসে।
অন্য কিতাবের মাঝে দেখলাম ওনার ঘরের মাঝে গোয়াল ঘর ছিল, ওনার ঘরের পাশে একটা গরু থাকতো।
অন্য কিতাবের মাঝে দেখলাম ওনার ঘরের মাঝে গোয়াল ঘর ছিল, ওনার ঘরের পাশে একটা গরু থাকতো।
একটা চোর প্রত্যেক দিন গরু চুরি করতে আসে।
একটা চোর প্রত্যেক দিন গরু চুরি করতে আসে।
একদিন দুই দিন যখন আসে, প্রত্যেক দিন আইসা দেখে তাহাজ্জুদের সময় ওই যে রাবিয়া বসরি দাঁড়ায়া দেয় নামাজ পড়ে, এমনভাবে দাঁড়ায় নামাজ পড়ে, চোর যদি ঢুকে রাবিয়া বসরি দেখে ফেলাইব, দেখলে তো সর্বনাশ।
একদিন দুই দিন যখন আসে, প্রত্যেক দিন আইসা দেখে তাহাজ্জুদের সময় ওই যে রাবিয়া বসরি দাঁড়ায় নামাজ পড়ে, এমন ভাবে দাঁড়ায় নামাজ পড়ে, চোর যদি ঢুকে রাবিয়া বসরি দেখে ফালাইব, দেখলে তো সর্বনাশ।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
আপনারা দেশে চোর আসেনি?
আপনাদের দেশে চোর আসেনি?
ওরে বাবা রে, ওই গত কয়দিন আগে হুজুর ফজরের নামাজ পড়তে নামছে,
ওরে বাবা, ওই গত কদিন আগে হুজুর ফজরের নামাজ পড়তে নামছে,
ফজরের নামাজ পড়তো নিচতলায় আইছে।
ফজরের নামাজ পড়তো নিচতলায় আইছে।
চিন্তা করেন মসজিদের উপর থেকে হুজুর আইফোনটা লয়ে গেছে।
চিন্তা করে মসজিদের উপর থেকে হুজুর আইফোনটা লেগে গেছে।
আপনি চিন্তা করছেন নি?
চিন্তা করছেন নি?
সুরে হুজুরও চিনে না, সুর বুঝে না ধর্মের কথা।
সুরে হুজুরও চিনে না, সুর বুঝে না ধর্মের কথা।
কথা কন ঠিক না বেঠিক?
কথা কন ঠিক না বেঠিক?
হুজুর আইছে নামাজ পড়ে তো ফজরের নামাজ, এদিকে উর্ফি উঠটা হুজুর আইফোনটা নিচে নিচে চার্জার সহ নিছে।
হুজুর আইছে নামাজ পড়তো ফজরের নামাজ, এদিকে উঠা হুজুর আইফোনটা নিচে নিচে চার্জার সহ নিছে।
চিন্তা করছেন না আপনি?
চিন্তা করছেন না,
চার্জার সহ নিচে হুজুরের মোবাইলটা।
চার্জার সহ নিছে হুজুরের।
নাউজুবিল্লাহ কইতেন না?
নাউজুবিল্লাহ কইতেন না।
আল্লাহ হেদায়েত দান করে, জোরে কোন আমিন। গভীর মনোযোগ। সুরা বেড়া যখন আসে, একদিন দুই দিন তিন দিন করে 39 দিন পর্যন্ত আয়সা দেখে রাবিয়া বসরি যায় নামাজে নামাজ পড়ে রে, কিন্তু চুরি করার কোনো সুযোগ নাই। 40 দিনের মাথায় কয় আজকে আর বুঝতাম না, হেত নামাজে পড়ে নামাজের দ্বন্দ্বে থাকবে, আজকে যদি আমি গরুটা লইয়া যাই তাইলে আর কোনো সমস্যা হবে না। অনেক দিন দেখছি ডাইনে বামে তাকায় না, শুধু নামাজে পড়ে। যেই মাত্র গরুর মাঝে ঢুকছে, ঢুকা যখন গরুর রশির মাঝে এইভাবে ধরছে, গরুর রশি যখন ধরছে সঙ্গে সঙ্গে একটা আওয়াজ আইছে। গরুর রশি ধরার সঙ্গে সঙ্গে পিছনের দিকে তাকায় দেখে মানুষ নাই, কেউ নাই রে বাজান। পিছনের দিকে তাকায় দেখে অটোমেটিক দরজা লাইগা গেছে। যেরকম আল্লাহু আকবার। দরজা যখন লাইগা গেছে, এখন রশিদ থেকে হাত ছুটাইতে চায়, রশিদ থেকে হাত ছুটাইতে চায়, কিন্তু রশিদ থেকে হাত ছুটে না। যেরকম আল্লাহু আকবার। বন্ধুরে আমার, রশি ধরে বয়া রইছে। একজন দুইজন মানুষের আওয়াজ তার কানের মাঝে আসে, বলতাছে চোরা রে, রশি ধইরা রাখলে তুই কিন্তু জীবনে ছুটতে পারবি না। কেমন একজন মানুষ, এমন একজন মানুষের ঘরে ঢুকছত। উনি বলতেছেন কে আপনারা? ঢুকার সময় কোনো মানুষ দেখলাম না। সারা ঘরের মাঝে একজন ব্যক্তি থাকে যার নাম হইল হাসান রাবিয়া বসরি। পুরা ঘরের মাঝে আর কোনো মানুষ নাই। আপনারা কারা? কাদের আওয়াজ শোনা যায়? ওই মানুষগুলা বলতেছে পানি হাউন যাইতো না, গলা বয়ে যাবে। কি কইতাম আইসে না, এমনি তো বিদিতাস। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। আল্লাহ আল্লাহু আকবার। হুজুর কই আইছে? বাসা তো গভীর মনোযোগ। রাবিয়া বসরি যখন নামাজ পড়ে, নামাজের সালাম ফিরে দেখে সুরা বেড়ায় গরুর রশি ধরে বয়ে রইছে। জিজ্ঞাসা করে কেডা তুমি?
কি তোমার পরিচয়?
কি তোমার পরিচয়?
উনি কইতাছে, আম্মা জান আমি হইলাম সোরা বেড়া, একদিন দুই দিন না 40 দিন আপনার বাড়িতে আইছি, 39 দিন আইছি, 40 দিনের মাথা ধরা খাইছি।
কইতাছে, আম্মা জান আমি হইলাম সোরা বেড়া, একদিন দুই দিন না 40 দিন আপনার বাড়িতে আইছি, 39 দিন আইছি, 40 দিনের মাথা ধরা খাইছি।
প্রত্যেক দিন আসার পরে দেখি আপনি শুধু নামাজ পড়েন, এমন জায়গাত নামাজ পড়েন, আমি ঢুকলে আপনি কইতে পারবেন, কিন্তু আপনার ঘরে ঢুকার সঙ্গে সঙ্গে অটোমেটিক দরজা লাইগা গেল।
প্রত্যেক দিন আসার পরে দেখি আপনি শুধু নামাজ পড়েন, এমন জায়গাত নামাজ পড়েন, আমি ঢুকলে আপনি কইতে পারবেন, কিন্তু আপনার ঘরে ঢুকার সঙ্গে সঙ্গে অটোমেটিক দরজা লাইগা গেল।
কোন দুইজন মানুষ আমাকে বলছে, কার ঘরে ঢুকছস তুই টের পাইছস না?
কোন দুইজন মানুষ আমাকে বলছে, কার ঘরে ঢুকছিস তুই টের পাইছস না?
জিজ্ঞেস করলাম আপনারা কারা?
জিজ্ঞেস করলাম আপনারা কারা?
ওনারা উত্তর দিল, আমরা আল্লাহর দরবার থেকে, আল্লাহর পক্ষ হতে সাহায্যকারী ফেরেশতা সদা সর্বদাই রাবিয়ার সঙ্গে থাকে।
ওনারা উত্তর দিল, আমরা আল্লাহর দরবার থেকে, আল্লাহর পক্ষ হতে সাহায্যকারী ফেরেশতা সদা সর্বদাই রাবিয়ার সঙ্গে থাকে।
যেরকম সুবহানাল্লাহ। এ বন্ধুরে, চোরের সাথে যখন কথাবার্তা কইতেছে, এমন সময় সাতজন লোক গভীর রজনীতে রাবিয়া বসরির বাড়ির মাঝে আসে।
সুবহানাল্লাহ। এ বন্ধুরে, চোরের সাথে যখন কথাবার্তা কইতেছে, এমন সময় সাতজন লোক গভীর রজনীতে রাবিয়া বসরির বাড়ির মাঝে আসে।
ওই সাতজন লোক আইসা দরজার মাঝে টক করতেছে।
ওই সাতজন লোক আইসা দরজার মাঝে করতেছে, দরজা খুলে দেখে সাতজন ব্যক্তি দেখা যায়।
দরজা খুলে দেখে সাতজন ব্যক্তি দেখা যায়। জিজ্ঞেস করলে কারা আপনার, আপনারা কেন আমার দরবারে আসেন?
জিজ্ঞেস করলে কারা আপনার, আপনারা কেন আমার দরবারে আসেন?
হাসান বসরির দরবার থেকে আমরা আসছি, আপনার কাছে কিছু কথা বলবো।
হাসান বসরির দরবার থেকে আমরা আসছি, আপনার কাছে কিছু কথা বলবো।
মেহমানদেরকে বসাইলেন, মেহমানদেরকে বসায় তারা কথাবার্তা বলতেছেন, হুজুর আপনার সাথে একটু সাক্ষাৎ করবে, হুজুর আপনাকে সালাম দিয়েছেন, আপনি সালামের জবাব লন।
মেহমানদেরকে বসাইলেন, মেহমানদেরকে বসায় তারা কথাবার্তা বলতেছেন, হুজুর আপনার সাথে একটু সাক্ষাৎ করবে, হুজুর আপনাকে সালাম দিয়েছেন, আপনি সালামের জবাব লন।
হাসান বসরির পক্ষ থেকে সালামের জবাব লওয়া হলো।
হাসান বসরির পক্ষ থেকে সালামের জবাব লওয়া হলো।
বলতেছেন হাসান বসরি আপনি হয়তো নাম শুনছেন, ওই হাসান বসরি থেকে আমরা আসছি, হাসান বসরি আপনাকে বিবাহের প্রস্তাব দিয়েছেন।
বলতেছেন হাসান বসরি আপনি হয়তো নাম শুনছেন, ওই হাসান বসরি থেকে আমরা আসছি, হাসান বসরি আপনাকে বিবাহের প্রস্তাব দিয়েছেন।
রাবিয়া বসরি বলতেছে, যার যাতে আমি বিবাহের মাঝে আবদ্ধ হব, ওনার সাথে সরাসরি কথা বলা ছাড়া আমি তার সাথে বিবাহ বসতাম না।
রাবিয়া বসরি বলতেছে, যার সাথে আমি বিবাহের মাঝে আবদ্ধ হব, ওনার সাথে সরাসরি কথা বলা ছাড়া আমি তার সাথে বিবাহ বসতাম না।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহর ওলিরা শিক্ষারে, মেয়ে বিয়া দিবেন মেয়ের মত নিবেন, ছেলে বিয়া করাইবেন ছেলের মত নিবেন, দুইজন মত যদি এক হয়ে যায় বিয়া করাইবেন, আর মতের বিরুদ্ধে যদি বিয়া দেন সারাটা জীবন আপনারে নালত দিব, গাইল লাইব।
আল্লাহর ওলিরা শিক্ষারে, মেয়ে বিয়া দিবেন মেয়ের মত নিবেন, ছেলে বিয়া করাইবেন ছেলের মত নিবেন, দুইজন মত যদি এক হয়ে যায় বিয়া করাইবেন, আর মতের বিরুদ্ধে যদি বিয়া দেন সারাটা জীবন আপনারা নালত দিব, গাইল লাইব।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না ঠিক?
কইসলাম আব্বারে কালা বেড়ারে বিয়া দিত না, কালা বেড়ার লোকে বিয়া দিছে আমারে, সারা জীবন মাইয়া আপনারে গাইল লাইব।
ইসলাম আব্বারে কালা বেড়ার বিয়া দিত না, কালা বেড়ার লোক বিয়া দিছে আমারে, সারা জীবন মাইয়া আপনারা গাইল লাইব।
কি কথা না ঠিক না বেটি?
কি কথা না ঠিক না বেটি?
এই কারণে নবী বলেছেন, এই জায়গার মাঝে হাকিকত হলো মেয়েকে ছেলে দেখাইবেন, ছেলেকে মেয়ে দেখাইবেন, দুইজন যদি ঠিক হয়ে যায় তাহলে সব সুন্দর হয়ে যাবে।
এই কারণে নবী বলেছেন, এই জায়গার মাঝে হাকিকত হলো মেয়েকে ছেলে দেখাইবেন, ছেলেকে মেয়ে দেখাইবেন, দুইজন যদি ঠিক হয়ে যায় তাহলে সব সুন্দর হয়ে যাবে।
কথা কন ঠিক না বেঠিক?
কথা কন ঠিক না বেটি?
আল্লাহ নবী হাসান বসরির দরবার গেলেন। হুজুর কো
সম্মানিত সুন্নি মহাসম্মেলন, সুন্নি মহাসম্মেলন।
হুজুর আইসেনি? চাইলে আমি তো দিব না। একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।